আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শায়েখ, AhlussunnahMediaর অত্যন্ত সুন্দরভাবে কষ্ট করে, পরিশ্রম করে আমাদেরকে সুন্দর সুন্দর প্রশ্নের জবাব দিয়ে যাচ্ছেন দলিল ভিত্তিক। আল্লাহ যেন আপনার হায়াতকে দরাজ করুন। শায়েখ, আমার ছোট্ট একটি প্রশ্ন, একটি না দুইটি প্রশ্ন, যে কোরআন শরীফের, সরি, হাফিজ সাহেবগণ যে তারাবির নামাজ পড়াবেন এই যে রমজান শরীফে, তো তাদেরকে যে হাদিয়া স্বরূপ আমরা একটু সম্মাননা দিয়ে থাকি, তো এ ব্যাপারে একটু ফতোয়াবাজি হচ্ছে, কাউকে বলতেছে এটা হারাম না জায়েজ। তো এটা নিয়ে অনেক জায়গায় আবার একটু বড় ধরনের ফিতনাও সম্মুখীন হচ্ছেন কেউ কেউ। শায়েখকে বলবো, এ ব্যাপারে যদি সুন্দর করে একটা আমাদেরকে ভয়েস দেন, উপকৃত হব। আর ছোট্ট আরেকটি প্রশ্ন এড করতে চাই যে জুমার খুতবা সেটা আরবিতে তো চলেই আসছে, দেওয়া হচ্ছে, নবীর যুগ গেল, সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন যুগ গেল, কোথাও তো ইংলিশে বা অন্য ভাষায় আমরা দেখিনি। তারপরেও এখন কিছু কিছু উলামায়ে কেরামগণ ওনারা দলিল দিচ্ছেন বিভিন্ন যুক্তি দিয়ে যে অন্য ভাষায়ও এই খুতবা দেওয়া যায়। এ ব্যাপারে শায়েখের মূল্যবান আলোচনা আশা করছি। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি লন্ডন থেকে যে প্রশ্ন করছি শায়েখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লন্ডন থেকে আপনি প্রশ্ন করেছিলেন, আমাদের এখানে গত রাত্রে আমি ব্যস্ত ছিলাম, যার কারণে আপনার প্রশ্নের উত্তরটা দিতে দেরি হলো, দুঃখিত। আপনার নাম বোধহয় সাঈদ বা এরকম কিছু হবে। আপনার প্রশ্নের দুই অংশ। প্রথমে আপনি প্রশ্ন করেছেন, খতমে তারাবি পড়ানোর পরে হাফেজ সাহেবকে যে কিছু হাদিয়া দেওয়া হয়, এই ব্যাপারে শরীয়তের হুকুম কি? বলতেছেন অনেক ফতোয়াবাজি চলতেছে। আর প্রশ্নের দ্বিতীয় অংশ ছিল খুতবা আরবি ছাড়া অন্য ভাষায় দেওয়ার ব্যাপারে। তো এই খতমে তারাবির ব্যাপারে যে ফতোয়াটা হচ্ছে, আসলে কিন্তু এটা ঠিক। মানে ইতিপূর্বে আগে এই মাসালাটা নিয়ে কোনো আলোচনা হয়নি। তার কারণ সত্য কথা যেটা, আমরাও যখন দেশে ছিলাম তারাবি পড়াইছি, হাদিয়া নিছি, কিন্তু আমাদের ফিকহে হানাফির মুতবর কিতাবাদিতে যতটুকু আমার দ্বারা দেখা সম্ভব হয়েছে, আমি মোটামুটি অনেক খুঁজেছি, কোরআন শরীফ পড়ে তার বিনিময় নেওয়ার কোনো সুযোগ নাই, যেটাকে উজরা বলে, উজরত নেওয়ার কোনো সুযোগ নাই। এই যে শামিতে আছে, أن القرآن بالأجرة لا يستحق الثواب والآخذ والمعطي آثمان।
বিনিময় নিয়ে, উজরত নিয়ে কোরআন পড়লে এটার কোনো সওয়াব তো হবেই না, বরং যিনি দেবেন এবং যিনি নেবেন উভয়ই গুনাহগার হবেন, উভয়ই গুনাহগার হবেন। সুতরাং কোরআন শরীফ পড়ে উজরত নেওয়া বা বিনিময় নেওয়ার তো কোনো গুঞ্জাইশ নাই। তো এখন কথা আসতে পারে, তাহলে ইমামতি করে বা তালিম, কোরআন হাদিস পড়ায়, হেফজখানায় পড়ায় যে বেতন নেওয়া হচ্ছে, এইটাও মুতাকাদ্দিমিনের নজদিক, হানাফি মজহবের মুতাকাদ্দিমিনের নজদিক এইটাও হারাম ছিল। এই যে আমার সামনে কিতাবটা হলো আল ইখতিয়ার লি তালিলিল মুখতার, লেখক হলেন আল ইমাম আব্দুল্লাহ ইবনে মওদুদ মাহমুদ ইবনে মওদুদ আল মুসিলি আল হানাফি, 683 হিজরিতে উনার ওফাত। উনি লিখতেছেন, ওলা তাজুজুল ইজারাতু আলা তাআহ, ইবাদতের কোনো উজরত দেওয়া যায় না, জায়েজ না। কাল হাজ্জি ওয়াল আযানি ওয়াল ইমামাতি ওয়া তালিমিল কুরআনি ওয়াল ফিকহ, হাজ, আজান, ইমামত এবং কোরআন শিক্ষা এবং ফিকহ শিক্ষা দেওয়া, এগুলির কোনো উজরত বা বিনিময় বেতন দেওয়া জায়েজ নাই। এটা হলো এর দলিল হিসাবে পেশ করেছেন عن عثمان بن أبي العاص رضي الله عنه أنه قال: آخر ما عهد إلي رسول الله صلى الله عليه وسلم ألا أتخذ مؤذنا يأخذ على الأذان أجرا. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বশেষ যে নসিহতটা, যে আদেশটা আমাকে করেছেন, সেটা হলো আমি যেন বেতন দিয়ে কোনো মুয়াজ্জিন না রাখি। তো এই দলিল বলতে গেলে এই ব্যাপারে অনেক দলিল আছে। এই দলিলের ভিত্তিতে উলামায়ে মুতাকাদ্দিমিনের নজদিক হাজ, আযান, ইকামত, তালিম কোরআন, ফিকহ শিক্ষা দেওয়া কোনোটারই উজরত বা মজুরি নেওয়া জায়েজ নাই। এরপরে লিখতেছেন, وبعض أصحابنا المتأخرين قال يجوز على التعليم والإمامة في زماننا وعليه الفتوى। আমাদের <clears throat> হানাফি মযহাবের মুতাআখিরিনদের কেউ কেউ বলেছেন জায়েজ হবে তালিম দিয়ে শিক্ষকতা করে, কোরআন হাদিস পড়ায়, ইমামতি করে আমাদের এই জমানাতে, আর এইটার উপরে এই ফতোয়া। এই ব্যাপারে কিছু তফাসিল আমাদের ফিকহের কিতাবাদিতে আছে যে ইমামতি, আযান, তালিম এটা হলো দরুরিয়াতের দিন, দিনের বিশেষ প্রয়োজনীয়, এগুলি না হলে দিন থাকবে না। আর মানুষ যেহেতু প্রত্যেকেরই জরুরত আছে, সুতরাং বিনা উজরতে, বিনা বেতনে এই কাজগুলি করার মতো লোক পাওয়া যাবে না, এতে দিন ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য মুতাআখিরিন উলামায়ে কেরাম এই ইমামতি, আযান, তালিম কোরআন এইগুলির জন্য বেতন নেওয়া জায়েজ ফতোয়া দিয়েছেন। তারাবির ব্যাপারে বলতেছেন যে তারাবিহ এইটা জরুরিয়তে দিন না, তারাবিহ যদি খতম পড়া না হয় এটা সুন্নত, কিন্তু এই সুন্নত পালন করতে যেয়ে যদি হারামের মুরতাকিব হইতে হয়, যে বিনা মজুরিতে, বিনা উজরতে, বিনা হাদিয়ায় হাফেজ পাওয়া না যায়, তাহলে এই সুন্নতের জন্য হারাম এর মুরতাকিব হওয়া জায়েজ হবে না। কেননা তেরাবিহ এটা সুন্নত, এইটার জামাত হইল সুন্নতে কিফায়া। গ্রামের মধ্যে কেউ কেউ যদি পড়ে তাহলে অন্যান্যরা না পড়লে কেউ গুনাহগার হবে না, কিন্তু পুরা গ্রামের মানুষ কেউ যদি মসজিদে জামাত কায়েম না করে পুরা গ্রামবাসী গুনাহগার হবে। এমনকি ফতোয়ার কিতাবাদিতে লেখা হয়েছে যে যদি হাফেজ মজুরি ছাড়া আসতে না চায় তাহলে হাফেজকে বাদ দিয়া সূরা তারাবি পড়ে নেওয়াই উত্তম। এই হলো আসল ফতোয়া, যেটা আমাদের মুতাবর সব কিতাবাদিতেই এই ফতোয়াটা আছে। তবে জরুরতের ভিত্তিতে এই যে মুফতি মোহাম্মদ কিফায়াতুল্লাহ রহমতুল্লাহ, কিফায়াতুল্লাহ সাহেব, উনি একটা ফতোয়া দিয়েছেন। উনি বলতেছেন যে যেহেতু কোরআনে করিম রমজান শরীফে শোনা সুন্নত এবং অনেক বেশি ফজিলতের কাজ, সওয়াবের কাজ, আর যদি কোনো হাদিয়া তোফা না দেওয়া হয় তাহলে এইবার না দিলে আগামী বছর আর হাফেজ পাওয়া যাবে না, যেহেতু এই অবস্থা। এই অবস্থাতে উনি একটা হিলা করেছেন। কি বলেছেন? উনি বলতেছেন এই হাফেজ সাহেবকে রমজান মাসে ইমাম সাহেবের নায়েব বানিয়ে দেওয়া হোক, ইমাম সাহেবের সানি ইমাম ওনাকে বানিয়ে দেওয়া হোক, ওনার সহকারী ইমাম বানিয়ে দেওয়া হোক, আর উনি পাঁচ ওয়াক্ত নামাজের এক দুই ওয়াক্ত নামাজও পড়াক, আর এই ইমামতির বেতন নেওয়া যেহেতু জায়েজ আছে, সুতরাং উনাকে ইমাম হিসাবে একটা বেতন দিয়ে দিলে এটা জায়েজ হবে। এটা একটা হিলা, এটাও একটা হেলা। আমি যে কিতাব থেকে পড়তেছি কিতাবটা হলো এটা ফতাওয়া রাহিমিয়া, সব কিছু লেখার পরেও বলতেছেন আসল মজহব তো আদম জওয়াজ হি হ্যায়, लेकिन हालत मज़कूरा में हीला मज़कूर की गुंजाइश है। যে মজহব, হানাফি মজহবের আসল ফতোয়া তো হলো জায়েজ নাই, কিন্তু অবস্থা যেহেতু এমন, এই জন্য এই হিলাটা করার গুঞ্জাইশ আছে। সুতরাং আমি পরামর্শ দিব আমাদের হুফাজ কেরামদেরকে যে একেবারে খালিস আল্লাহর ওয়াস্তে কোরআনে করিম শোনানোর উদ্দেশ্যেই আপনারা মসজিদ নেবেন, মনের মধ্যে টাকা পয়সা পাওয়ার কোনো লোভ রাখবেন না, আল্লাহর ওয়াস্তে শুনাই দেন। এটা যদি সম্ভব, যদি এটা না পারেন তাহলে এই মুফতি কিফায়াতুল্লাহ সাহেবের উনার ফতোয়া অনুযায়ী এই সহকারী ইমাম হিসাবে নিয়োগ দিয়া দেওয়া হোক, আর এতে ওনাকে বেতন দেওয়া হোক। যদিও এর মধ্যে যারা এই মসআলাতে মজহবের আসল মসআলার উপরে যারা কট্টর মজবুত, তারা বলতেছেন এটা তো একটা বাহানা, আসলে এই রমজানের তারাবিহ না পড়াইলে কি হাফিজ সাহেবকে এত টাকা দেওয়া হতো, বা সারা বছর যে ইমাম সাহেব ইমামতি করেন উনাকে হয়তো 8-10 হাজারও দেওয়া হচ্ছে না, আর রমজানের জন্য একজনকে নাইবে ইমাম, সহকারী ইমাম 1-2 অক্ত পড়াইয়া ওনাকে 20, 30, 50 হাজার টাকা দিয়ে দেওয়া হয়। এটা হলো ওনাদের কথা। তবে যেহেতু মুফতি কিফায়াতুল্লাহ সাহেবের ফতোয়া আছে হিসাবে এই অবস্থা এখতিয়ার করা যেতে পারে। আপনার প্রশ্নের দ্বিতীয় অংশটা ছিল খুতবা সম্পর্কে। খুতবা আপনি বলেছেন যে কেউ কেউ এখন আরবি ছাড়া অন্যান্য ভাষায় খুতবা দেওয়ার কথা বলতেছেন এবং এইটার যুক্তি পেশ করতেছেন। দেখেন, যুক্তি শরীয়তের দলিলকে যুক্তি খণ্ডন করতে পারে না। আপনার প্রশ্নেই আপনি যেভাবে উল্লেখ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, সাহাবায়ে কেরামের জমানায়, এর তাবেঈনদের জমানায়, কোনো জমানাতেই খুতবা আরবি ছাড়া দেওয়া হয়েছে এর কোনো প্রমাণ নাই। এমন ইসলাম তো তখন শুধু আরব দেশেই ছিল না, শুধু সৌদি আরবেই ছিল না। এই যে রোম দেশ যেটা, সেটাকে বাংলা ইংলিশে কি বলে আল্লাহ জানে, আরবিতে যেটাকে রোম বলে বা রোমানিয়া, ফারিস, হাবাসা, এই সমস্ত দেশে ইসলাম পৌঁছেছিল। ওই সমস্ত দেশের মানুষ তো সবাই আরবি ছিল না, কিন্তু সাহাবায়ে কেরাম আরবি ছাড়া অন্য ভাষায় খুতবা দিয়েছেন, এর কোনো প্রমাণ আমাদের নজরে পড়েনি। যুক্তি যেটা দেন এই যুক্তিবাদীরা, ওনারা বলেন যে খুতবা যদি মানুষে নাই বুঝে তাইলে খুতবা দেওয়ার অর্থ হলো কি? খুতবা শুদ্ধ হওয়ার জন্য, জুমার নামাজ সহিহ হওয়ার জন্য খুতবা বোঝা জরুরি না, যেমন নামাজ শুদ্ধ হওয়ার জন্য কোরআন শরীফ বোঝা জরুরি না।
সারা দুনিয়ার মানুষ নামাজ পড়তেছে, কয়জন মানুষ আরবি বুঝে? না ইমাম সাহেব বুঝেন না মুক্তাদি বুঝেন, নামাজ হচ্ছে না? নামাজ হচ্ছে। তো জুমার নামাজ সহিহ হওয়ার জন্য খুতবা বুঝা জরুরি না। এরপরে ওনাদের যে যুক্তি, তাহলে এখন এই সমস্ত মাসাইল নিয়ে বিশেষ করে আপনাদের লন্ডনে, আমেরিকাতে এগুলিতে বেশি ইখতিলাফ হচ্ছে। যে সমস্ত দেশে কোনো মসজিদেই এক ভাষাভাষী মানুষ না, সেখানে বাঙালি আছে, পাকিস্তানি আছে, আরবি আছে, ইরানি আছে, সোমালি, সুদানি, পুরা দুনিয়ার মানুষ আছে এই সমস্ত দেশে। তখন ওনারা যারা যুক্তি দেন তারা বলেন, হ্যাঁ যদি এরকম মিক্স হয় তাহলে যেই ভাষাভাষী মানুষ বেশি সেই ভাষায় দেওয়া হোক। তাহলে ওনাদের যুক্তিটা গেল কই? যেই ভাষাভাষী মানুষ কম এদের বুঝতে হবে না, যেহেতু খুতবা বুঝতেই হবে, তাইলে দেখতে হবে যত ভাষার মানুষ আছে এত ভাষায় যদি ওনারা খুতবা দিতে পারেন তাহলে সেই যুক্তিটা হয়তো যুক্তিযুক্ত হয়। আচ্ছা, বলতেছেন যে যেই ভাষাভাষীর মানুষ বেশি হইল, ঠিক আছে। তখন এক মসজিদে দেখা গেল যে মানুষ আছে 200 জন, পুরা 200 জনই দুই ভাষার, 100 100, তখন কি করবেন? ওনার এক ভাষার তো বেশি হইতে হবে। এমনও তো হইতে পারে যে 200 জনই, আমাদের মজহবে ইমাম ছাড়া তিনজন হইলেই তো খুতবা হয়ে যায়, জুমার নামাজ হয়ে যায়। তো তিনজন হইলে তো জুমার নামাজ হয়ে যায়, তো ইমাম সাহেব সহ চারজন, এই চারজনের মধ্যে যদি দুইজন হয় বাংলাদেশি আর দুইজন হয় পাকিস্তানি, তখন কোন ভাষায় খুতবা দিবেন? সুতরাং এই যুক্তি এইটাও টিকাইতে ওনারা পারবেন না। খুতবা আরবি ছাড়া অন্য কোনো ভাষায় দেওয়া সেটা বেদাতের অন্তর্ভুক্ত। এই যে একটা কিতাব আমার সামনে, তার এবারত পড়তেছি, লা শাক্কা ফি আন্নাল খুতবাতা বিগাইরিল আরাবিয়্যা খিলাফুস সুন্নাল মুতাওয়াতিরা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াস সাহাবা, যে কোনো সন্দেহ নাই যে আরবি ছাড়া অন্য ভাষায় খুতবা দেওয়া এটা সুন্নতর খেলাফ, যে সুন্নতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে এই পর্যন্ত মুতাওয়াতির পন্থায় ধারাবাহিকভাবে পৌঁছেছে, এইটার খেলাফ, খিলাফে সুন্নত, ফায়াকুনু মাকরুহান তাহরিমা, সুতরাং এইটা মাকরু তাহরিমি হবে। এবং মাকরু তাহরিমি মানে হারাম। হারামে আর মকরু তাহরিমের মধ্যে পার্থক্য কি? যেটা সরিহ হারাম, কাতঈ দলিল দ্বারা হারাম, সেটাকে এনকার করলে কাফির হয়ে যায়। আর মকরু তাহরিমি সেটাও হারাম, সেটাকে এনকার করলে কেউ কাফির হয় না। এই পার্থক্য। সুতরাং খুতবা আরবি ভাষায় হওয়াই সুন্নত, এইটাই ধারাবাহিকভাবে চলে আসতেছে। এখন যেটা শুরু করা হয়েছে সেটা বিদআত, এবং যেই যুক্তিতে ওনারা করতেছেন, আমি যা বললাম ওনাদের সাথে আলোচনা করে দেখান তো এইগুলির কি জবাব দেবেন।
যখন এক মসজিদে 10 ভাষাভাষী মানুষ, তো উনি খুতবা দিলেন ইংলিশে, উনি হয়তো লন্ডনে আছেন, লন্ডনের ভাষা ইংলিশ, দিলেন ইংলিশে। লন্ডনে এমনও মানুষ আছেন, আমাদের সিলেটির মধ্যে এমন মানুষ আছেন, একটা কথা আমি শুনেছি এবং বিশ্বস্ত সূত্রে শুনেছি যে কোনো এক আলেম, সিলেটি আলেম, উনি শুদ্ধ ভাষায় বয়ান রাখার পরে এটাকে সিলেটি ভাষায় তর্জমা করতে হয়েছে। আছেন অনেক পুরাতন মানুষ আছেন যারা লেখাপড়া করেননি, হয়তো ওইখানে যাইয়া ইংলিশ শিখে ফেলছেন, কিন্তু শুদ্ধ বাংলার সাথে সম্পর্ক ওনাদের নাই। এটা কোনো আইব না, এটা হওয়া কোনো দূষণীয় না। তো এই অবস্থা হলে ওই খতিব সাহেব এক বাংলা ভাষাভাষী মানুষকেই তো বুঝাইতে পারবেন না। উনি যদি সিলেটি ভাষায় দেন, তো সিলেটি যারা শুদ্ধ ভাষা বুঝেন না তারা বুঝলেন, অধিকাংশ মানুষে বুঝবে না। শুদ্ধ ভাষায় দিলে সিলেটের অনেক মানুষে বুঝবে না, চিটাগাঙ্গি ভাষায় যদি দেন তাহলে ঢাকার ভাষার মানুষে বুঝবে না। সুতরাং এই যে যুক্তিটা, এটা একটা বেকার যুক্তি। সুতরাং এই আপনার উভয় প্রশ্নের সারমর্ম যেটা, খতমে তারাবির কোনো উজরত, কোনো বিনিময় নেওয়া সাফ হারাম, হাদিয়া হিসাবে নেওয়ারও গুঞ্জাইশ নাই। এই মুফতি কিফায়তুল্লাহ সাহেবের ফতোয়া অনুযায়ী এই ওনাকে সহকারী ইমাম বানিয়ে বেতন হিসাবে দেওয়া জায়েজ হবে। আর খুতবা আরবি ছাড়া অন্য ভাষায় দেওয়া এটা বিদআত, এটা মাকরুহ তাহরিমি। যে কিতাব থেকে আমি পড়লাম, এই কিতাবটা হলো ফতাওয়া মাহমুদিয়া, উনি নকল করেছেন ইয়ার থেকে, উমদাতুর রিআয়া হাশিয়াত শরহে উকায়া, উমদাতুর রিআয়াত থেকে এই ফতোয়াটা উনি নকল করেছেন। এবং এই কথাগুলি আর অন্যান্য কিতাবও আছে, আকামুন নাফাইস, মজমুআত রাসাইল লখনৌই রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত কিতাবে আছে। আল্লাহু আ'লাম, জাযাকুমুল্লাহু খাইরা।
আরবি ব্যতীত অন্য ভাষায় খুতবা দেওয়ার ব্যাপারে হয়তো একটা কথা কেউ কেউ বলে থাকবেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফারেসি ভাষায় বা অনারবিতে খুতবা দেওয়ার কথা বলেছেন। এই কথাটা ঠিক। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামাজের তিলাওয়াত, নামাজে কোরআন শরীফ তিলাওয়াতও ফারসি ভাষায় পড়া যাইতে পারে, এমন কথা ওনার থেকে আছে। কিন্তু এই কথাটার উপরে কোনো সময়ই আমল হয় নাই। সাহিবাইন রহমতুল্লাহ আলাইহিম ওনারা শুরুর থেকেই ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে এই মাসআলা নিয়ে ইখতিলাফ করেছেন, যার কারণে এই মাসআলার উপরে আমল হয়নি। আর খুতবা আর কোরআন তিলাওয়াত নামাজের মধ্যে, এবং কোরআনে করিমকে রব্বুল আলামিন বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআনে করিমকে যিকর বলা হয়েছে, ঠিক এইভাবে খুতবাকেও জিকির বলা হয়েছে। ফাসআউ ইলা যিকরিল্লাহ, এই জিক্রের তাফসীর মুফাসসিরিনে কেরাম করেছেন খুতবা। সুতরাং এই দুটোটার ব্যাপারে ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহির এই যে কথাটা, এটা ছিল, বা এখন আমাদের কিতাবাদিতে লেখা আছে, কিন্তু এই উভয় মাসআলা থেকে সাহেবাইনুল কৌলের দিকে ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি রুজু করেছেন, এই কথাটাও মনকুল আছে। এই ব্যাপারে আরও বিস্তারিত জানার জন্য জওয়াহিরুল ফিকহ, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির জওয়াহিরুল ফিকহ, উনি বিরাট লম্বা আলোচনা করেছেন, প্রায় বোধহয় 20-30 পৃষ্ঠা পর্যন্ত। উনি হানাফি মজহবের মুতাবার অনেক কিতাবাদির থেকে আলোচনা করেছেন, আর শেষ পর্যন্ত উনি এই কথা বলেছেন যে ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি এই মাসআলা থেকে রুজু করেছেন, এই কথা মনকুল আছে। সুতরাং এই দলিলও আর টিকল না, এবং এই শত শত বৎসরের মুসলমানদের উম্মতে মুহাম্মদের আমল যেটা চলে আসতেছে সেটাই ঠিক। খুতবা আরবি ব্যতীত অন্য কোনো ভাষায়, যেমনটা আমি আগে দলিল উল্লেখ করেছি, এটাকে বিদআত বলা হয়েছে, সুন্নতের খিলাফ বলা হয়েছে, মাকরুহ তাহরিমি বলা হয়েছে। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।